কথা বলতে চাচ্ছি, কিন্তু যদি কেউ ভিডিও করতে চান আজকে একেবারে সার্থক সময়। আমি দায়িত্ব গ্রহণ করেছিলাম আনাসের মতো, দায়িত্ব গ্রহণ করেছিলাম 9 সেপ্টেম্বর বাংলাদেশ শিল্পকলা একাডেমির ডিজি পদে দায়িত্ব গ্রহণ করেছিলাম। আনাসের মতন ১৫০০-এর অধিক শহীদদের রক্তের জন্য আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ববোধ থেকে। এই দায়িত্ববোধের জন্য আমি আমার থিয়েটার করা বন্ধ করেছি, আমি সবকিছু ছেড়ে দিয়েছিলাম। আমার ব্যক্তিগত জীবন ছিল না, একেবারে শতকরা 100% সময় ছিল বাংলাদেশ শিল্পকলা একাডেমির জন্য, এবং আমি কাজ করেছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি সবার আগে, সর্বাগ্রে এই নীতি অনুসরণ করে। আমি কোনো জায়গায় কোনো রকম অর্থনৈতিক অনিয়ম করতে বা অনৈতিক কাজ করতে দিতে চাইনি। আমি এটা শেষ করে আমি এটা জানাতে চাই, আমি এই কাজগুলো করেছিলাম যেন যুক্ত আমার ছিল প্রথম শর্ত ছিল যেন সচিবালয় কোনো হস্তক্ষেপ না করে। আমি আসিফ নজরুল সাহেব করেননি, কিন্তু ইদানিং এর ব্যাপক আকারে হস্তক্ষেপ ঘটছে। আমি আর বিস্তারিত বললাম না, কারণ আমাদের অন্য অনুষ্ঠান আছে। আমরা চেয়েছিলাম শিল্পকলা একাডেমির জন্য এবং মন্ত্রণালয়ের জন্য, আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের জন্য 0.5 ভাগ যেন আমাদের আসে, আমাদের বাজেট বরাদ্দ আসে। সেই 0.5 ভাগ আসে নাই। বসেন প্লিজ, বসেন, আমি কথাটা শেষ করি। আমরা চেয়েছিলাম 165 কোটি টাকা, সেটা তারা দেয় না। তারা মনে করে যে এটা তাদের জন্য নিজের টাকা, এইভাবে টাকাটা বন্টন করা শুরু করেছে তারা। এবং আমাদেরকে আমরা যা চেয়েছি সে তার 165 কোটি টাকা ধারে কাছে না, বোধ হয় কাচিয়ে কুচিয়ে 110 কোটি টাকার মতন হবে, যদি আমার আশাটা পূর্ণ হয় সেখানটা। আমি এতদিন কাজ করেছিলাম সমাজে এই মূলনীতি নিয়ে, যে সমাজের কেন্দ্রে শিল্পকলা স্থাপিত হোক, গণমুখী শিল্প চর্চা হোক, উৎসব মুখর বাংলাদেশ হোক এখানে, এবং হাজার নদীর দেশে বাংলাদেশ যেটা, সেখানে যেন হাজার মত পথ ধর্ম বর্ণ সব মিলে একসাথে আমরা কাজ করতে পারি। আমার উদ্দেশ্য ছিল শিল্পকলা একাডেমিতে অর্থনৈতিক স্বচ্ছতা আসুক, প্রশাসনিক শৃঙ্খলা আসুক, আর মূলনীতি অনুসৃত শিল্প চর্চা আমরা যেন করতে পারি। এই মুনীর চৌধুরীর নামে এই উৎসব, যিনি আমার একেবারে প্রাণের মানুষ, যাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছে বারবার, যিনি সেই মানুষ যিনি কখনো চিন্তা করেন নাই যে নাটক করতে গেলে কিছু দরকার আছে, উনি সেই মানুষ যিনি জেলখানায় বসে কবর লিখেছিলেন এবং জেলখানায় কোন রকম আর্থিক অনুদান সহায়তা কিছু না করে রাত্রেবেলা কিন্তু সেই কয়েদিরা, কমিউনিস্ট পার্টির কয়েদিরা কিন্তু নাটক মঞ্চায়ন করেছিল ভাষা আন্দোলন পরে 53 সালে। আমি এই মুনীর চৌধুরীর নামে আমি গর্ববোধ করি। এই মুনীর চৌধুরীর নামে আমি বলতে চাই যে আমার বয়স হয়েছে এখন 70 বছর। বাংলাদেশ শিল্পকলা একাডেমির জন্য আমি যে কাজ করেছি, এখন আর মন্ত্রণালয় 10 বার করে লড়াই করে তাদের জন্য তাদের হাত পা ধরার কোনো আমার জায়গা নাই, দরকারও নাই। আমাদের মন্ত্রণালয় মন্ত্রণালয়ের মতন চলুক। আমাদের দেশে যে আনাসের মতন যারা একটু আগে বলে গেলেন যে আমাদের যেন বৈষম্যহীন বাংলাদেশ হয়, তার জন্য সবার আগে দরকার এই মন্ত্রণালয় যত রকম আমাদের কর্মচারীরা আছেন তারা একটু বুঝুক যে এখানে একটা গণ অভ্যুত্থানের পরবর্তী জায়গায় আমরা কাজ করছি, সেইভাবে যদি তারা একটু চিন্তা করে কাজ করেন। আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমির সকল কর্মচারী, কর্মকর্তা, শিল্পীদের ধন্যবাদ জানাই, কারণ তাদের ব্যাপক কর্মকাণ্ডের জন্য বাংলাদেশে এখন যে বন্ধ্যাত্ব ছিল যে আগস্ট সেপ্টেম্বর মাসে, সেটা কাটিয়ে প্রচুর আমাদের এখানে নাট্যচর্চা হচ্ছে, শিল্পকর্ম হচ্ছে, সারা দেশে উৎসব মুখর পরিবেশ আসলে তৈরি হয়েছে। আমি এই জন্য এটা সঠিক মনে করি, সময় মনে করি যে আর বোধহয় ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না এখানে। আবার পদত্যাগপত্র আপনাদের সামনে হস্তান্তর করছে আমাদের সচিবের কাছে। আমার এখন ফিরে যাওয়া দরকার আমার নিজের কাছে। এখানে আমাদের আমলাতন্ত্রের পেছনে 10 বার ফোন করে টাকা আদায় করা আমার ব্যক্তিগত কাজের না জন্য না, শিল্পকলা একাডেমির জন্য। সেই কাজটা না করতে পেরে, যদি না করতে দেয় এবং তার জন্য যদি আমাদের পদে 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 বাধা দেয়, তাহলে আমার এখানে থেকে লাভ নেই। এটা একেবারে সুচিন্তিত ভাবনা আমার, সুচিন্তিত ভাবনা। এই জন্য যে আমি গতকাল সারাটা দিন এবং আজকে সারাটা দিন, গতকাল বিকেল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত এটা নিয়ে ভেবে আপনাকে এই আমার রেজিগনেশন লেটার দিলাম। এখন যেহেতু আমি রেজিগনেশন লেটার দিয়ে দিয়েছি, আমাকে যে বলতে বাধা দিয়েছিল যে আমরা আদিবাসী কথাটা বলতে পারবো না, আমি এই আজকে বলছি আদিবাসীদের বিরুদ্ধে তাদের আদিবাসী জনগণের দাবি পূর্ণ হোক, তাদের বিরুদ্ধে নির্যাতন বন্ধ হোক, তাদের অধিকার অর্জিত হোক। আমি একসাথে চাই বৈষম্যহীন বাংলাদেশ কায়েম হোক, আনাসের মতন শহীদদের রক্ত যেন সার্থক হোক। এটা আমরা ভুলে যাচ্ছি আমরা গণ অভ্যুত্থানের কথা। এই গণ অভ্যুত্থানে আমরা যে বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম সেটা সত্যিকারভাবে সার্থক হোক, এবং তার জন্য আমি আশা করি বাংলাদেশ শিল্পকলা একাডেমি ভবিষ্যতে নিরলস পরিশ্রম করে যাবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। জন্য আমি এই পদ নিতে চাই নাই। আমি এই পদ, শোনেন, কেন নিয়েছে এই পদ বলেন, কেন নিয়েছে? ওরা আনাসের মতো ছেলে মেয়েদের জন্য পুরো আপনার শিল্পকলা একাডেমি একদম আটকে দিয়েছে, কাজ করতে দেবেন। আর শেষে সর্বশেষ তো যেটা বললাম, সে যেভাবে করেছে, সে এখন চায় যে আমাদের এখানে আমাদেরকে মেনে চলতে হবে তার সকল নির্দেশ। সে যা চায়, যত পরিকল্পনা আছে তা নাকি সেটাকে বাস্তবায়ন করার জন্য শিল্পকলা একাডেমি। শিল্পকলা একাডেমি কোনো যে স্বয়ংসম্পূর্ণ একটা স্বায়ত্তশাসিত সংস্থা সেটা মানে তাদের অধীনস্থ একটা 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 বিভাগ, এবং তাদেরকে সব তার চিন্তা বাস্তবায়ন করার জন্য করতে হবে। আর শেষটা যেটা হয়েছে গতকালকে, আমি বারবার বলে এসেছি আপনারা যা টাকা দেন না দেন আমাদেরকে 0.5 ভাগ, বেশি না, 0.5 ভাগ, মোট বাজেটের 0.5 ভাগ চেয়েছে আমাদের মন্ত্রণালয়ের জন্য, শিল্পকলা একাডেমির জন্য, মন্ত্রণালয়ের জন্য। সেটা তো দেয়নি, বরং না দিয়ে গতকালকে আমরা চেয়েছিলাম 165 কোটি টাকা, সেখান থেকে কেটে শুরু করেছে 100 কোটি টাকা।
আর এমন ভাবে বিতরণ করছে মনে হয় যেন টাকাটা তার বাপের সম্পত্তি। ওইটা দেখলাম, আমি বলার চেষ্টা করলাম, কথা বলতে দেবে না। তারপরে সে বাপের সম্পত্তি সে দিল, বড় জোর দিল, খুব খুশি হয়ে 110 কোটি টাকা সবাই হাততালি দিচ্ছে, খুব বড় নাকি দান করেছে সে। আমি আইরনিক্যালি তাকে বলে আসলাম thank you, জানি না বুঝেছে কিনা। চলে এসছি, চলে এসে আমি বুঝলাম যে এখানে কাজ করতে দেবে না, আপনাকে কোনো রকম কাজ করতে দেবে না, একটা টাকা দেবে না আপনাকে। তারপরে ফোকাল পয়েন্ট কর্মকর্তাকে দিয়ে আপনি আটকে রাখবে এবং প্রত্যেকটা পদে সে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করবে, টাকা তার মতন করে দিয়ে দেবে। তার চাইতে আমি এতদিন চেষ্টা করছি, যখন হলো না ঠিক আছে, এখন আপনারা চালান আপনাদের মতন করে শিল্পকলা একাডেমি।
কিন্তু আপনি তো আমাদেরকেও বলেন নাই কখনো যে এগুলো চলবে।
না বলে আপনাকে কেন বলবো, আজকে বলছি কেন? এতদিন আমি এই চাপটা বাধা দিয়েছে। আপনি জানেন, এমনকি আমাদের পরিষদে যে পাশ হয়েছে, যে আপনাদের আমাদের সিদ্ধান্ত, সেই পরিষদের যে রেজলিউশন, সেইটা পাশ করতে সে 5 সপ্তাহ লাগিয়েছে। তার সময় নাই রেজলিউশনটা পড়ার।
চিঠি দিলেন কেন?
আপনাকে কাজ করতে দিচ্ছে না, কাজ করতে দেবে না।
অনেক কাজ হচ্ছে, আমরা দেখতেছি তো আপনার।
হ্যাঁ, হচ্ছে তো এখন যেভাবে চেপে ধরেছে, একে এমন এখন যেভাবে চেপে ধরেছে, আর কাজ করতে দেবে না।
বাংলাদেশের শিল্পকলা কেন? আমরা চিঠিটা নিয়ে নেই আমরা। আমরা দেখে আসলাম, রংপুর দেখে আসলাম, কুষ্টিয়া, বান্দরবান, তা আমরা নিচকে দেখে আসলাম।
If you know how it works, then you run it.
But now I না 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 না, আপনি একটু আমার কথাটা শুনেন, আপনি একটু ঠান্ডা হন, আপনি আমার কথা শুনেন।
আমি একদম ঠান্ডা মাথায়, হ্যাঁ আমি ঠান্ডা মাথায়, আমি এই শহীদ, আমি শুরু করেছি এই কথাটা বলে, শহীদ আনাসের মার মতন
শহীদ আনাসের মা এখানে দাঁড়িয়ে আছে। আপনি আমাকে
স্যার, আপনি আপনার কাজকে অসম্মান
আপনার না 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 না, আপনাদের জন্য আমি এই পদ নিতে চাই নাই।
না না, আপনি কথা শুনেন আপনি। আচ্ছা ঠিক আছে, এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই জানি।
আমি এই পদ, শোনেন কেন নিয়েছে এই পদ বলেন, কেন নিয়েছে? ওরা আনাসের মতো ছেলে মেয়েদের জন্য, যারা যারা শহীদ হয়েছে, ওইখানে দায়িত্ব ছিল, ওই দায়িত্বের জন্য 5-6 মাস, 6 মাস।
হ্যাঁ, তাহলে এখন আপনি কেন করবেন না? আরো করবেন না? না জামিল ভাই, এটা আমরা
চলেন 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 চলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনেন।
আপনি কিন্তু আমার কথা শুনেন না, আপনি আমার কথা শুনেন
চারটা শর্ত অনলাইন করেন, ঠিক আছে। শোনেন, প্রথম কথা হচ্ছে মন্ত্রণালয় কোনোভাবে হস্তক্ষেপ করবে না।
আপনি আমার কথা শুনেন, আপনি আমাকে বলেন।
পাবলিক একটা আপনার প্রেস কনফারেন্সে বলতে হবে, মন্ত্রণালয় হস্তক্ষেপ করবে না। আমাদেরকে শিল্পকলা একাডেমি যদি অটোনমাস বডি হয়, অটোনমাস বডি হিসেবে কাজ করতে দেবে। যদি আমরা কোনো আইনগত সমস্যা করি অবশ্যই পরামর্শ দেবে, কিন্তু হস্তক্ষেপ করবে না। দুই, আমাদের এখানে যে আমরা বরাদ্দ চেয়েছিলাম 175 কোটি টাকা, না দিয়ে করেছে 110 কোটি টাকার মতন, 200 কোটি টাকা দিতে হবে। অর্থ মন্ত্রণালয়ের চিঠি দিতে, না না না, আমার কথা শেষ করতে হবে।
আপনি ঠিক বলছেন তো? 3 নম্বর হ্যাঁ শুনছি।
200 কোটি টাকা আমাদেরকে দিতে হবে। দুই, 3 নম্বর হচ্ছে কোনো ফোকাল পয়েন্ট নাই।
তারপর 4 নম্বর বলেন। আচ্ছা, 4 নম্বর,
আর 4 নম্বর হচ্ছে আদিবাসী বলার অধিকার দিতে হবে, বাস।
ওকে, আমি আপনার এই 4টা পয়েন্ট শুনলাম, কিন্তু আপনি আমাদের কথা চিন্তা করেন, আমাদের মধ্যে আপনি কিন্তু এখন আরেকটু রাগ হবেন না, উত্তেজিত হবেন না।
হ্যাঁ, এবার আপনি শুনুন।
এবার আপনি আমার কথা শুনেন। হ্যাঁ, এবার আমি এই যে ওনাকে সাক্ষী রেখে বলতেছি, আমাদের প্রত্যেকের এখনো আরো বহুদিন এই সমস্তকে রেজিস্ট করতে হবে, প্রতিরোধ করতে হবে, কাজ
এবার
Yes, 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 yes,
করতে হবে। আমরা এই কাজটা করব বলে ওরা জীবন দিয়ে গেছে।
yes.
You Cannot back off at the moment.
আমরা রেগে গেলে আমরা হেরে
এটা সম্ভব না।
6 মাস, 6 মাস।
যাব।
না না, এটা বাংলা, না না না, আপনি আমাকে শেষ করতে, না না না, আপনি না, আমি শেষ করি নাই তো, আমি শেষ করি নাই স্যার।
একটু শোনেন, আমাকে আপনার কথার উত্তরটা শোনেন, উত্তরটা শোনেন, এইটার উত্তরটা শোনেন।
No sir,
জামিল ভাই, আমি শেষ করি নাই।
আচ্ছা বলেন, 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 হ্যাঁ ঠিক আছে বলেন।
আপনি কিন্তু আপনি যতক্ষণ বলছেন আমি শুনেছি।
আচ্ছা বলেন, বলেন, বলেন।
আপনিও জানেন, আমিও জানি, শিল্পকলা পরিষদের মিটিং যাই বলেন না কেন, প্রত্যেকটা জিনিস, এটা বাংলাদেশ, এখানে এখনো অনেক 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 জঞ্জাল আছে, কিন্তু এই জঞ্জাল আমরা সরাবো।
ফ্যাসিস্টের দোসররা রয়ে গেছে স্যার।
আমরা এই জীবনে না পারি আমাদের পরের জেনারেশন সরাবে,
এত দ্রুত স্যার হবে না তো স্যার, সময় লাগবে স্যার।
এত দ্রুত হবে না তো।
কিন্তু আমাদের তো হাল ছাড়ার কোনো উপায় নাই।
কারণ আপনি যদি পিছনে নেন তো স্যার লাভ হলো কি তাইলে স্যার?
আপনি মুক্তিযোদ্ধা, সুতরাং আপনি হাল ছাড়লে তো হবে না।
আপনি তো কাপুরুষের কাজ করলেন এটা স্যার।
আচ্ছা আচ্ছা হয়েছে।
বলেন আর রেগে গেলেন তো হেরে গেলেন।
আমরা যখন বলবো যে এখন আপনি যেতে পারেন, তখন আপনি যাবেন।